নিজের সল্টলেকের বাসভবনে অবসর সময় কাটাচ্ছেন এই মানুষটি। ভারতবর্ষ তথা বাংলাকে অনেক কিছুই এনে দিয়েছে। বাংলাকে তিনবার মীর ইকবাল ট্রফি চ্যাম্পিয়ন করিয়ে। আমরা যখন ওনার সল্টলেকের বাসভবনে গেলাম, পুরনো সেই স্মৃতিগুলো আরও একবার চোখ বুলিয়ে নিলেন এই মানুষটা। সেরকম লাইমলাইটে আসে না, আড়ালে কাজ করতে ভালোবাসেন। বর্ধমানের প্রত্যন্ত একটি গ্রাম থেকে উঠে এসে আজকে ফুটবলে কিভাবে নিজের জায়গা করলেন, চলুন জেনে নিই এই মানুষটির মুখ থেকে। স্টোরি টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে আসলাম একটি নতুন স্টোরি নিয়ে। অনন্ত ঘোষ, এই মানুষটা কিন্তু কয়েক যুগ ধরে ফুটবলের সঙ্গে যুক্ত। তো আজকে আমরা এসেছি ওনার বাড়িতে এবং স্যারের কাছ থেকে জেনে নেব যে এত লম্বা সময় ধরে ফুটবলের সঙ্গে যুক্ত, এটা শুরুটা কিভাবে হয়। স্যার, প্রথমত কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, তো এই যে ফুটবলের আসা, এই যে কয়েক যুগ ধরে ফুটবলের সঙ্গে যুক্ত, বা এটা শুরুটা কিভাবে?
দেখুন, ফুটবল বাঙালিদের প্রাণের খেলা, বাঙালিদের রক্তে ফুটবল। সেই হিসেবে আমার গ্রামের বাড়িতে, বর্ধমানের এক প্রত্যন্ত জায়গা রসুলপুরে আমার জন্ম। রসুলপুরে স্কুলে পড়াশুনো, তখন থেকেই খেলাধুলোর প্রতি টান এবং আমাদের পরিবারের একটা খেলাধুলোর প্রতি আলাদা আগ্রহ ছিল। আমরা ছ ভাই, ছ ভাইয়ের মধ্যে চার ভাই আমরা জেলা দলের হয়েও খেলেছি। তো সেই সূত্রে বলতে পারেন ফুটবলের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে ছোটবেলার থেকেই জড়িয়ে আছি। তারপর স্কুল, তারপর কলেজ, ইউনিভার্সিটি অ্যাডমিশন, কিন্তু ফুটবলের টানে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি ব্যাংকে চাকরি করতাম, ইউনিভার্সিটি খেলেছি, জেলা দলের হয়ে খেলেছি, কলকাতা মাঠে খেলেছি, কিন্তু ফুটবলের টানে সে চাকরিতেও ইস্তফা দিয়ে আমি খেলাধুলোর যে প্রশিক্ষণ এবং খেলাধুলোর যে নিয়ম পদ্ধতি বা খেলাধুলোর টানে এই ফুটবল কোচিং ডিপ্লোমা করি পাতিয়ালাতে। 77-78 সালে পাঞ্জাবে যাই এবং পাঞ্জাবে গিয়ে আমি আমার এনআইএস ডিপ্লোমা কোর্স এক বছরের কমপ্লিট করি এবং ব্যাংকের চাকরিতে ইস্তফা দিয়ে আমি এনআইএস পাতিয়ালাতে জয়েন করি এবং ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্য ঘুরে শেষ জীবনের আমার কলকাতাতে আসি এবং কলকাতায় এসে আমি একটা ভালো গ্রুপকে পেয়েছিলাম, যে গ্রুপটা তখন একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা স্কিম ছিল এনএসটিসি বলে, ন্যাশনাল স্পোর্টস ট্যালেন্ট কম্পিটিশন। সেই যে ট্যালেন্ট কম্পিটিশন থেকে ভাইচুং থেকে আরম্ভ করে সোমাতাই সাইজা, অজয় সিং, অসীম বিশ্বাস, রিয়াজুল মোস্তাফা, হুসেন মুস্তাফি, অমিত দাস, সৌমিত্র চক্রবর্তী, প্রসেনজিৎ পাল, বহু ছেলে, বহু ছেলে আজকে এই ভারতবর্ষের হয়ে তারা প্রতিনিধিত্ব করেছে। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা স্কিম ছিল। আস্তে আস্তে সে স্কিমটা বন্ধ হয়ে যায় এবং আমি কলকাতা মাঠে খেলেও যে খুব নাম করেছি তা করতে পারিনি। আমার কিন্তু নাম হয়েছে যখন আমাদের ছেলেরা আমার হাত থেকে বেরিয়ে বাংলা দলে এবং ভারতীয় দলে সুযোগ পায়, তখন অনন্ত ঘোষকে বাংলা দলের দায়িত্ব দেওয়া হয়। Junior Bengal team, Mir Iqbal Hossain trophy, 1998 সালে প্রথম আমাকে বাংলা দলের কোচ করা হয় এবং সেখানেতে আমি বাংলা দলকে চ্যাম্পিয়ন করি দিল্লিতে এবং দুর্ধর্ষ টিম ছিল টিএফএ, তারা তখন ঝাড়খণ্ড হয়নি, বিহারের টিম নিয়ে তারা পরপর চ্যাম্পিয়ন হয়ে আসছিল। আমরা সেই দলকে হারিয়ে এবং তারপরেও পরপর তিনবার আমি বাংলাকে মীর ইকবাল হোসেন ট্রফি এনে দিয়েছি। তখন আমার ছেলেরা যারা রেগুলার ট্রেনিং ছিল, তারা তখন 16 বছর, 14 বছর, 15 বছর, 16 বছর বয়স, তারা ভারতীয় দলের সুযোগ পায়, তারা ভারতীয় স্কুল দলের সুযোগ পায় এবং আমাকেও বাংলা দল থেকে ভারতীয় দলের সহকারী কোচ হিসাবে আমি কাজ করার সুযোগ পাই। এবং দীর্ঘ 1998 থেকে আমি 2005 অবধি ভারতীয় জুনিয়র ফুটবল দলের সঙ্গে যুক্ত ছিলাম, ফরেন কোচের সঙ্গে, এবং তিনটে আমি এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমি ভারতীয় দলের কোচ হিসাবে আমি রিপ্রেজেন্ট করেছি। বাংলা দলকে চ্যাম্পিয়ন করার পরেই কিন্তু আমার এই সুযোগগুলো এসেছিল। তো যাই হোক, আমি আমার নিষ্ঠার সঙ্গে এবং আমার যে করার যে একটা ইচ্ছা ছিল এবং ভীষণভাবে আমি মোটিভেটেড করেছি ছেলেদের, তাদের রেগুলার ট্রেনিং, তাদের রেগুলার পড়াশুনো, তাদের রেগুলার খাওয়া দাওয়া, এটা সাইয়ের হোস্টেল থেকে আমি সম্পন্ন করতে পেরেছিলাম। এবং ওই সময়তে প্রায় 42 জন ছেলে ভারতীয় দলে খেলার সুযোগ পেয়েছে শুধু সাই থেকে। আমার কাছে লিস্ট আছে, আমি বলে দিতে পারি যে সেই ছেলেগুলো আমার কতদিন আমার ট্রেনিংয়ে ছিল। আজকে আমার দেখে ভালো লাগে যে প্রত্যেকটি ছেলে তারা সুপ্রতিষ্ঠিত এবং তারা ভালো লাইফ লিড করছে এবং অনেক ছেলে কোচিংয়ে বা বিভিন্ন প্রফেশনে এসেছে, ফুটবলেরই প্রফেশনে এসেছে। এটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা। তারপরে আমি ভারতীয় দল থেকে যখন আমি ওখান থেকে চলে আসি, সাইয়ে আমি চিফ কোচ ছিলাম। সাইয়ে চিফ কোচ থাকার পরে বর্ধমানে আমার বদলি হয়। বর্ধমানে 9 বছর আমি কাজ করে ওখান থেকেও বহু ছেলেকে আমি ভারতীয় দল, বাংলা দলকে এনে দিয়েছি, সুযোগ করে দিয়েছি এবং তারাও আজকে প্রতিষ্ঠিত। তারপরে আমি সাই থেকে রিটায়ার করার পরে আমি মোহামেডান স্পোর্টিংয়ে সিনিয়র টিমের দায়িত্ব নেই। যেদিনে আমি, the day I retire from SAI, next day I join Mohammedan Sporting Club. তখন সেকেন্ড ডিভিশনে ছিল, 2014 ডিসেম্বর। সেই 2000, আজ থেকে প্রায় 10 বছর আগে আমি মোহামেডান স্পোর্টিং টিমের সিনিয়র দলের দায়িত্ব নেই এবং সে টিমকে আমি ফাইনালে নিয়ে যাই, আই লিগের সেকেন্ড ডিভিশন ফাইনালে গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে।
গোলাঘাটে আমরা এক গোলে হেরে যাই আইজল এফসির সঙ্গে এবং তখন একটা টিম উঠেছিল, সেটা মোহামেডান স্পোর্টিং সেকেন্ড পজিশন হওয়ার ফলে উঠতে পারেনি, আইজল এফসি উঠেছিল 2014-15 সালে। তারপরে আমি মোহনবাগান ক্লাবেতে ইউথ ডেভেলপমেন্টে যোগদান করি। ইউথ ডেভেলপমেন্টে আমি প্রায় 26 মাস কাজ করেছি এবং ওখান থেকেও আজকে শুভ, শেখ সাহিল, বহু ছেলে আজকে ওখান থেকেও উঠে এসেছে। তারা আজকে ভারতীয় দলে বা বিভিন্ন আইএসএল, I league টিমেও খেলছে। লাস্টলি আমি বেঙ্গল ফুটবল একাডেমিতে চিফ কোচ হিসাবে জয়েন করি এবং বেঙ্গল ফুটবল একাডেমিকে আমার যেটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নের আমার একটা সার্থক রূপ দিতে পেরেছিলাম এবং 4 বছর ওখানে আমি কাজ করেছি চিফ কোচ হিসাবে Bengal Football Academy, Government of West Bengal Sports ডিপার্টমেন্টের আন্ডারে। কিন্তু যে কোনো কারণেই হোক, আমার মতভেদ হওয়াতে আমি ওখান থেকে পদত্যাগ করে চলে এসেছি। বর্তমানে আমি বাড়িতে আছি এবং বর্তমানে আমি আমার চেষ্টা করছি যে বাংলা ভালো লিটারেচার ফুটবলের উপরে নেই, যেটা ফিফার যে ইউথ ট্রেনিংয়ের লিটারেচারগুলো আছে, যেটা গোয়াতে আমাদের ফিফার এলিট কোচেস কোর্সে সাপ্লাই করা হয়েছিল, আমি ওটার বঙ্গানুবাদ করছি এবং ওইটা আমি ফিল করেছি যে বাঙালি কোচেরা যারা ফুটবল খেলা ছেড়ে দিয়ে কোচিং লাইনে আসে, তাদের ইংরেজি বা এটার জন্য অনেক অসুবিধে হয়। আমি নিজে এএফসির কোচেস ইনস্ট্রাক্টর, কিন্তু আমি ওটা ফিল করার পরে আমি এখন আমার চেষ্টা হচ্ছে যে বাঙালি কোচরা যাতে আরও অ্যাডভান্স করতে পারে, স্পেশালি ইন ইউথ ডেভেলপমেন্ট, আমি সেটার উপরে কাজ করছি এবং কিছুদিনের মধ্যেই আমি আমার এই বইটা প্রকাশ করব যে বাংলার ইউথদের কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, কোচেদের কিভাবে আমি তাদের হেল্প করতে পারি। এটাই আমার এখন প্রধান প্রধান কর্তব্য। এবং এর সঙ্গে সঙ্গে যে সমস্ত নন রেসিডেন্সিয়াল এবং রেসিডেন্সিয়াল ক্যাম্পগুলো বাংলাতে চলে, আমি তাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি। আজকে প্রায় অর্ধ শতাব্দী ধরে আমি বাংলা তথা ভারতীয় ফুটবলের আমার নিজের হাতের তালুর মতো চিনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের ফেডারেশন, আমাদের গভর্নমেন্ট, আমাদের রাজ্য সরকার, আমাদের যে রাজ্য সংস্থা, সেখানে আমাদের কোনো রকম যে কোনো রিমার্কস বা রেকমেন্ডেশন নেওয়া হয় না। যাই হোক, আমি আমার মতো করে ফুটবলের সেবা করে যাওয়ার চেষ্টা করছি এবং আমরণ আমি এ চেষ্টা করে যাব।